তসবি ব্যবহার করা মানে তসবির দানা ব্যবহার করা তসবি ব্যবহার করা না তসবির দানা ব্যবহার করা দেখেন তসবি করার ক্ষেত্রে সন্নতি তরিকা হচ্ছে যে আঙ্গুলের জোটগুলো দিয়ে তসবি করবেন হ্যাঁ হ্যাঁ ফাইন না হোন না মাস মুস্তান থেকাতুন মাস ও লাতুন নভিশাল বলেছেন যে তোমরা কী করো একেদনাবিল আনা মেলে তোমরা আঙুলের জোড়গুলি দিয়ে তসবি করো তোমরা তসবি গণো কারণ এই আঙ্গুলের জোড়গুলিকে জিজ্ঞেস করা হবে গ্রন্থিগুলিকে জিজ্ঞেস করা হবে এবং সেগুলিকে বলতে বলা হবে যে বলো এই লোক কী করেছে হ্যাঁ হাত দ্বারা কী করেছে তোমাদের এই অঙ্গগুলি দিয়ে কি করেছে সাক্ষী হবে আপনার সমর্থনে সাক্ষী হবে যদি তসবি করে থাকেন তাহলে এই হচ্ছে আদিতার সন্নতি তৈরিকে এটাই বাকি এই তসবির দানা নিয়ে তসবি করা এটা একদল বলছেন যে যেহেতু নবী শাসন সাহাবারা করেননি সুতরাং বিদাত আর বিদাত বললে তো একটু কষ্ট লাগে সেই জন্য এটাকে হালকা করে বলছে সুন্নতের খেলাপ কথা একই এদিক থেকে কাম না না হলে এদিক থেকে কাম ধারে কথা একই বিদাত না বলে সুন্নতের খেলাপ বললাম অসুবিধা আছে সৌন্নতের খিলাফ কাজ করবেন সৌন্নতের অনুকূলে কাজ করবেন সোনের মফে কাজ করবেন সোমনাথ অনুসারে কাজ করবেন সুন্নতের খেলাপ কাজ করবেন যারা এই তসবি করে তারা অনেকে অজুহাত বয়ান করে যে এতগুলি তো গনে রাখতে পারবো না গনার কোনো প্রয়োজন নেই তেত্রিশ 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 বা তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ এইগুলো শুধু গণার আছে এতটা গনা খুব সহজ আর বাকি যেগুলো একশো বার আমি গুনতে চাই এক হাজার বার গুনতে চাই আপনার গনার দরকার নেই গনার জন্য লেগেই আছে এখানে গেছে না না সুতরাং এই এই প্রয়োজন দিয়ে ব্যবহার করা যাবে কোন তসবি আমি শুধু একটি ক্ষেত্রে বলি আর আগের যুগের দাদি নানিরা ছিল এখন না তারা দশের বেশি গন্ততে জানতো না তেত্রিশই বলতে পারবে না এত এইরকম যদি আজকাল কেউ থাকে যে তেত্রিশ গন্ধে জানে না এক দুই করে তো তার জন্য দানা জায়েজ হইতে পারে যে এই কাঠি থেকে এই কাঠি পর্যন্ত তেত্রিশ পেয়ে গেল ও এর বেশি কিছু বুঝে না এখন এরকম আছে নাকি কেউ থাকলে যাই হতে পারে তার জন্য অসুবিধা নেই মানুষ আর বাকি লোকের জন্য ঠিক নাই এই তসবির দান তসবির দানা হচ্ছে রিয়াকারি লোক দেখানো কাজ লোক দেখানো কাজ সিরকি কাজ হাতে ঝুলিয়ে নেওয়া যায় মাসাল্লাহ গ্রামের মুসল্লি সবসময় তসবি ছাড়ে না কত সুনাম হচ্ছে গ্রামে তারপরে মানুষকে ধোকা দেওয়ার কাজ অনেকেই ঠকার জন্য দাঁড়িয়ে রাখে ঠকার জন্য তসবি ব্যবহার করে বরং আরও বড় অনেকে তসবি ব্যবহার করে এটা খেলা করে তসবিনী তসবি ঘোরাচ্ছে সমস্ত পাপ করছে নামাজের সময় চলে যাচ্ছে গাড়ি নিয়ে ড্রাইভার দেখবেন এখানে আলা হাসা জুবাইল হাসা জবাইল করছে তসবি ঘোরাচ্ছে নামাজও পড়ে না হ্যাঁ প্রথমে এই তসবি খেলতে মাশা হয়ে গেছে তসবি রিয়াকারি লোক দেখানো কাজ হয়ে গেছে শিরকি কাজ হয়ে গেছে যার ফলে এই তসবি ব্যবহার করবেন তো